আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য গজরাজ 5900 টাফি গজরাজের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বলার আগে আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, টোটালি মোটামুটি একদম ফ্রেশ দেখাই যাচ্ছে। আর ইনফরমেশন যেটা দেওয়া আছে যে পেছনের টায়ার 12 আনা বিট কন্ডিশন পেয়ে যাবেন, আর 54 ফালা রোটার রয়েছে গাড়ির সাথে। সামনের টায়ার একদম নতুন, এক সিজন চলা, সামনের টায়ার একদম নতুন আর পেছনের টায়ার 12 আনা বিট কন্ডিশন। তো টোটালি বলতে গেলে 54 ফালা রোটার, সেই সাথে গাড়ি ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ, সম্পূর্ণ ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। আর গাড়ি হচ্ছে 18 সালের গাড়ি, 18 সালের গজরাজ 5900। আর 56-60 হর্সের গাড়ির মধ্যে টাফির মধ্যে আর কি গজরাজ গাড়িটার চাহিদা সবচেয়ে বেশি। দেশের আনাচে কানাচে প্রতিটা অঞ্চলে গজরাজ গাড়িটা মানে টাফির মধ্যে বড় গাড়ি যারা নেন তারা কিন্তু আসলে গজরাজের বিষয়টাই প্রেফার করেন বেশি। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসে আরও যদি কিছু জানার থাকে অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন, নাম্বার তো দেওয়াই আছে। গাড়ি 18-র গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, রানিং কন্ডিশন, রানিং গাড়ি। আর সেই সাথে গাড়ির লোকেশন হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া সদর, কুষ্টিয়ার সদর। তো দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন, বিশেষ করে খুলনা ডিভিশন আর রাজশাহী ডিভিশন, খুলনা আর রাজশাহী ডিভিশন মাঝখানে তো কুষ্টিয়াই পড়ে, তো নদীর এপারেই কুষ্টিয়া, ওপারেই রাজশাহী। সুতরাং আপনারা যারা ওই রাজশাহীর চাপাই থেকে শুরু করে চাপাই, রাজশাহী, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, তো এইদিকে যারা রয়েছেন ইজিলি চাইলে আসতে পারেন, একদম বগুড়া, জয়পুরহাট থেকে শুরু করে রংপুর ডিভিশন। আর ওইদিকে তো কথাই নেই, একদম কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, একদম রাজবাড়ি থেকে শুরু করে শেষ পর্যন্ত একদম বঙ্গোপসাগর পর্যন্ত যেই জেলাগুলো রয়েছে, সাতক্ষীরা, বাগেরহাট, তো পুরো অঞ্চলটাই কিন্তু আমি জেলাগুলোর নাম এজন্যই বলি যে অনেকেই দূর দূরান্ত ভেবে আসতে চান না। তো এই কথাগুলো বললে দেখা যায় যে আপনারা আসলে দূরত্বের যে বিষয়টা এটা কিন্তু আসলে থাকে না। তো আমি যেহেতু বলে দিই যে এই জেলা থেকে এই জেলায় আসতে কাছে হবে, তো এই বিষয়টার জন্য অনেকেই গাড়ি কিনতে আসেন, একটা আত্মবিশ্বাস পান যে না বেশি দূর নয়। এই বিষয়টার জন্যই আমি জেলাগুলোর নাম বলি। যাই হোক, এখন দরদামের যে বিষয়টা, 6,20,000 টাকা রোটার সহ, 18-র গাড়ি 6,20,000 টাকা রোটার সহ, তারপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।